গত পরশু আমাদের বাড়িতে সকাল নয়টার দিকে একটা লোক এসেছিলো তখন আমি ঘুমিয়েছিলাম তো আমার মা অ্যাটেন্ড করেছে লোকটাকে তো লোকটা একটা প্রেসক্রিপশন হাতে নিয়ে এসেছিলো মাকে জিজ্ঞেস করছিলো যে এই এরকম অমুক নামের ডাক্তারকে চিনেন নাকি মা বলেছে না আপনি চলে যান এখন আমরা তো চিনি না তো এরপর কিছুক্ষণ পরে মা উপর থেকে লক্ষ্য করছিল যে লোকটা বেরোচ্ছে না তো মা আবার নিচে নেমে দেখলো ততক্ষণে আমাদের বাড়িতে ঘরের ঘরের ভিতরে লোকটা ঢুকে অলরেডি চুরি করে নিয়েছে হ্যাঁ এরপর মা যখন লোকটা আবার নিচে নামছিল মার সাথে কথা হয়েছে তো মা বলছে এখনও কি করছো তুমি এখনও বেরো বেরোয়নি কেন তো ততক্ষণ ততক্ষণে অলরেডি সে চুরি করে নিয়েছে দুইটা মোবাইল নিয়েছে প্লাস কিছু টাকা নিয়েছে ব্যাগ থেকে ঘরের ভিতরে একদম ঢুকে বেডরুমে ঢুকে তো এরপর আমরা এটা সিসিটিভি ফুটেজে দেখি আমাদের নয়টা সিসিটিভি ক্যামেরা আছে বাড়িতে ডিফারেন্ট অ্যাঙ্গেলসে চোরের চেহারাও ক্লিয়ারলি দেখা যাচ্ছে তো সিসিটিভি ফুটেজ নিয়ে আমরা এনসিসি মানে নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানাতে জিডি এন্ট্রি করতে যাই তো জিডি এন্ট্রি করার পর আমরা মানে পুলিশের থেকে আমরা খবর পেলাম যে সেইম চোরটা আমাদের পাশের এলাকা আমরা তো গোর্খাবস্তিতে থাকি পাশের এলাকা মানে ভোলাগিরিতেও সেইম চোরটাই চুরি করেছে এর মধ্যেই প্লাস আরেকখানে সে বাইসাইকেলও চুরি করেছে তো এরপর আমরা ফুটেজটা আমাদের দিলাম বললাম যে কিছু যদি করা হয় তার তারিখ মানে করতে বললাম আর কি পুলিশকে আর এর আগে ওই রকম আমাদের ঘরে মানে তিনবার চুরি হয়েছে তিন না চারবার চুরি হয়েছে তিনটা মোবাইল গেছে আর একটা সোনার হার তিন ভরি প্লাস লকেটের সোনার হার কস্টিং অ্যারাউন্ড ফোর লাখস রুপিস তো এটাও আমরা সেম এনসিসি থানাতে জানালাম বাট তাদের এখান থেকে কোনো স্টেপ আমরা নিতে দেখিনি তেমন কিছু আমরা রেজাল্ট পাইনি যে সিসি ক্যামেরাটা ফুটেজ বললেন সেটা আপনারা জমা দিয়েছিল হ্যাঁ হ্যাঁ পুলিশের কাছে আমরা জমা দিয়েছি মনে হয় এত কিছু টাকা করব মানে পুলিশের এই যে তদন্তে একটা ডিলামি তদন্তে আমরা পুলিশের অ্যাকশন দেখে অসব মানে ভীষণভাবেই হতাশ কারণ কি আমরা তো এই নিয়ে চারবার জিডি এন্ট্রি করেছি এফআইআরও করেছি কোনো লাভ হচ্ছে না দেখুন যে তো সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে মানে কাজ একদমই সহজ সহজ হয়ে গেছে প্লাস ওরা যেহেতু বলছে এরকম চোর আরও চুরি করেছে সেম চোর ওদের তো একটা স্টেপ নেওয়া উচিত এর এই যে দুটা মোবাইল চুরি আর কিছু ক্যাশ টাকা ছিল না ক্যাশ টাকা তেমন একটা চুরি হয়নি মোটামুটি দুইশো তিনশো টাকার মতো চুরি হলো এবার নামটা কি আমার নাম ডক্টর দিয়া সাহা এই জায়গাটার নাম এই জায়গার নাম হলো গোর্খা বস্তি